আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন বরাবরের মতো একটি প্রশ্নের আমরা সমাধান করার চেষ্টা করি। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন, পদের নাম মাঠ কর্মকর্তা। পরীক্ষাটি হয়েছিল 26/4/2025 সালে। 1 নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বাক্য? এই বাক্যগুলোর মধ্যে কোনটি শুদ্ধ বাক্য? উত্তর হচ্ছে এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়, বি। গায়ে হলুদ কোন সমাস? গায়ে হলুদ কোন সমাস? বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসের ব্যাখ্যার জন্য ব্যবহৃত বাক্যাংশের কোনো অংশ যদি সমস্ত পদে লোপ পায় তবে তাকে মধ্যপদলোপী বহুব্রীহি বলে। যেমন গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ। মাথায় পাগড়ি যার, মাথায় পাগড়ি। হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি। মুখে ভাত শিশুকে দেওয়া হয় যে অনুষ্ঠানে, মুখে ভাত। মুনির চৌধুরী এবং অন্যান্য রচিত বাংলা ভাষার ব্যাকরণ গ্রন্থ গায়ে হলুদকে মধ্যপদলোপী সমাস দেখানো হয়েছে। এটা সঠিক নয়, তবে সঠিক হবে অলুপ বহুব্রীহি সমাস। একটি বৃত্তের পরিধি 50% বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? পরিধি 50% বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল বৃদ্ধির হার A plus B plus A into B ভাগ 100%। এখানে বৃত্তের পরিধি দেওয়া আছে কত? 50%। এ বি দোনোটাই তাহলে 50 যোগ 50, এর মান 50, বির মান 50, নিচে 100, সমাধান করলে হবে 125%। চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের শতকরা কত ভাগ কমালেন? কত পার্সেন্ট কমালেন? 20%। চালের ব্যবহার কমালেন 100 ইন্টু 25 ভাগ 100 ইন্টু 25%। যেহেতু 25% বেড়ে যাওয়া এক ব্যক্তি চালের ব্যবহার কমাইছে, তাহলে শতকরা থেকে একবার 100 ইন্টু 25 গুণ, আর এটাকে ভাগ করতে হবে 100 যোগ 25, এটার পার্সেন্টেজ 20%। ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্ত। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। কবিতায় ছন্দ রচনায় ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। জাহানারা ইমামের উপাধি হচ্ছে শহীদ জননী। সমর সেনের উপাধি হচ্ছে আধুনিক যুগের নাগরিক কবি। হাসন রাজার উপাধি হচ্ছে মরমী কবি। যতীন্দ্রনাথ সেনগুপ্তের উপাধি হচ্ছে দুঃখবাদী কবি।
মোজাম্মেল হকের উপাধি হচ্ছে শান্তিপুরের কবি। মালাধর বসুর উপাধি গুণরাজ খান। বিদ্যাপতির উপাধি মিথিলার কোকিল। গোবিন্দচন্দ্র দাশের উপাধি স্বভাব কবি। মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কবি কঙ্কন। বাহরাম খান এর উপাধি দৌলত উজির। মুকুন্দ দাসের উপাধি চারণ কবি। সুভাষ মুখোপাধ্যায়ের উপাধি পদাতিক কবি। আলাওলের উপাধি মহাকবি। বিষ্ণুদের উপাধি মার্ক্সবাদী কবি। আব্দুল করিমের উপাধি সাহিত্য বিশারদ। সুধীন্দ্রনাথ দত্তের উপাধি ক্লাসিক কবি। রামমোহন রায়ের উপাধি তর্করত্ন। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের উপাধি বাংলার মিল্টন, কারণ কবি শেষ জীবনে অন্ধ হয়ে গিয়েছিলেন। নুরুন্নেসা খাতুনের উপাধি সাহিত্য সরস্বতী। ঈশ্বরচন্দ্র গুপ্তের উপাধি যুগ সন্ধিক্ষণের কবি, কারণ তিনি মধ্যযুগ ও আধুনিক যুগের সন্ধিক্ষণে জন্মগ্রহণ করেছিলেন। Choose the sentence with an abstract noun. এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা? His honesty impressed the judge. দোষগুণ অবস্থা বুঝাইলে তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শীত যোগ ঋত। স্বরকার কিংবা স্বরেয়াকারের পর ঋত থাকলে, শব্দ থাকলে স্বর স্বরেয়া প্লাস রি উভয় মিলে আর হয় এবং বানানে পূর্ববর্তী বর্ণে আ ও পরবর্তী বর্ণে রেফ লেখা হয়, যেমন আ যোগ রি যোগ আর, তৃষ্ণা যোগ ঋত তৃষ্ণার্ত, আ অ যোগ রি সমান আর, শীত যোগ ঋত সমান শীতার্ত, এরূপ ভয়ার্ত, ক্ষুধার্ত ইত্যাদি। 0.1 ইন্টু 0.01 ইন্টু 0.04 ভাগ 0.02 ইন্টু 0.002 এর মান কত? মান করলে বের হবে 1। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. 13ই অক্টোবর 2016 জাতিসংঘের সাধারণ পরিষদের অনুমোদনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নবম মহাসচিব নিযুক্ত হন পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী ও জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর সাবেক প্রধান অ্যান্টোনিও গুতেরেস। 1 জানুয়ারি 2017-তে জাতিসংঘের নবম মহাসচিব হিসেবে অ্যান্তোনিও গুতেরেস দায়িত্ব গ্রহণ করেন। Which of the following is a proper noun? D, Dhaka. Proper noun কাকে বলে? যে নাউন দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদি বোঝায়, ইত্যাদি নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। এখানে ঢাকা স্বভাবতই নাম বোঝাচ্ছে, তাই এটি প্রপার নাউন।
X plus one by x সমান রুট ওভার অফ থ্রি হলে x cube plus one by x cube সমান কত? এটি একটি একেবারে সোজা অঙ্ক। এটার জন্য মনে রাখতে হবে সূত্রটি। X cube plus one by x কিউবের সূত্র কি? X plus one by x cube minus three into x into one by x into x plus one by x। সমাধান করলে হবে শূন্য। Choose the correct option. By the time we arrive, the move will have started. কোনো নির্দিষ্ট সময়ে শর্তাধীন কোনো বিষয়ের উপর প্রথমে বাই the time এই ফ্রেজটি থাকলে পরবর্তী অংশে ফিউচার পারফেক্ট টেন্স বসবে। I will have finished by the time you get back. ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? বক্র। ঋজু বা সোজা এর বিপরীত শব্দ বঙ্কিম, বক্র, বাঁকা। Choose the sentence where the gerund is the subject. Painting landscape is relaxing. এখানে জিরান্ড সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে পেন্টিং। 1/2, 1/4 ও 3/4 সংখ্যাগুলোর গড় কত? সংখ্যাগুলোর গড় হচ্ছে 1/2। এখানে মোট সংখ্যা কয়টা? তিনটা। সংখ্যাগুলো গড় বের করার জন্য যে কোনো সংখ্যার কী করতে হয়? সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যাগুলোর সমষ্টি। এভাবে করলে হবে হাফ। তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত? সংখ্যা তিনটি 4, 5, 6 হলে এদের গুণফল হয় 120। সংখ্যা তিনটির যোগফল কত? 4 আর 5 9, 9 আর 6 15। প্রশ্নটি বুঝতে হবে। প্রশ্নটিতে বলা আছে যে তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত? ধারাবাহিক পূর্ণ সংখ্যা 4, 5, 6, ধারাবাহিক পূর্ণ সংখ্যা, ধারাবাহিক পূর্ণ সংখ্যা তিনটির গুণফল 120, এদের যোগফল হবে 15। নিচের কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? কুহেলিকা। কুহেলিকা 1931 সালে প্রকাশিত কাজী নজরুল ইসলামের উপন্যাসটি সশস্ত্র বিপ্লবের পটভূমিতে রাজনীতি প্রসঙ্গে রচিত। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের উপন্যাস। ত্রিভুজের বাহুদ্বয়ের লম্ব সমদ্বিখণ্ডক তিনটির ছেদবিন্দু হল পরিকেন্দ্র। ত্রিভুজের বাহুত্রয়ের লম্ব দ্বিখণ্ডকত্রয় সমবিন্দু, এই বিন্দুকে ত্রিভুজের পরিকেন্দ্র বা সার্কুমসেন্টার বলে। এটি ত্রিভুজ আঁকা হলো এখানে ABC। ABC ত্রিভুজে DEF যথাক্রমে DEF যথাক্রমে বিসি, সিএ এবং এবি এর মধ্যবিন্দু। ওডি, ওই এবং ওএফ যথাক্রমে ও বিন্দু থেকে বিসি, সিএ এবং এবি বাহুর উপর লম্ব। ও হলো ত্রিভুজটির পরিকেন্দ্র। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত? ভোলা জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত। 30 লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। এই মিশ্রণে কি পরিমাণ পানি মেশালে অ্যাসিড ও পানির অনুপাত হবে 3:7? 30 লিটার মিশ্রণে অ্যাসিড আছে কত? 30-এর 7-এর 10। 7-এর 10 কোথা থেকে পাইলাম? অ্যাসিড আর পানির অনুপাত এখানে দেওয়া আছে 7 যোগ 7 3, 7 আর 3 10। অ্যাসিডের পরিমাণ কত? 7। 30-এর 7-এর 10 সমান হবে 21। 30 লিটার মিশ্রণে পানি আছে, অ্যাসিড থেকে বিয়োগ দিলে যেটা হবে 9 লিটার। দড়ি অনুপাতে 3:7 করতে 1 লিটার পানি মেশাতে হবে। প্রশ্ন মতে 21 বা 9 প্লাস 1 সমান 3-এর 7। 21 কোথা থেকে পাইলাম? 21 যে অ্যাসিডের পরিমাণ 9 প্লাস এক্স, 1 লিটার পানি মেশাতে হবে, সেহেতু পানি আছে কত? 9, 9 প্লাস এক্স। অনুপাত দেওয়া ছিল 3:7, এটাকে ভাগ করলে হয় 3/7, সমাধান করলে হয় 40। ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? C, Dhaka gas transit company limited. বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? সর্বপ্রথম জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য জামদানি শাড়ি। উল্লেখ্য, জিআই এর পূর্ণরূপ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বাংলা ভৌগোলিক নির্দেশক। জিআই হলো একটি নাম বা সাইন যেটা নির্দিষ্ট একটি পণ্যের জন্য ব্যবহার করা হয়, যা কোনো একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার শহর বা দেশ পণ্যের পরিচিতি বহন করে। এতে পণ্যটি ওই দেশের পণ্য হিসাবে খ্যাতি পায় এবং প্রতিযোগিতামূলক বিশ্ববাজারে নিজের অবস্থান ধরে রাখতে সক্ষম হয়। মেধাস্বত্ব বিষয়ক বৈশ্বিক সংস্থা ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন WIPO সাধারণত ভৌগোলিক নির্দেশক নিবন্ধন দেয়। তবে বাংলাদেশে WIPO এর হয়ে স্থানীয়ভাবে কাজটি করে থাকে শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান প্যাটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর DPDT। Bangladesh 6 November 2013 ভৌগোলিক নির্দেশক পণ্য নিবন্ধন ও সুরক্ষা আইন করে।
আর 2 আগস্ট 2015 বিধিমালা জারি করে। Fill in the blank. They dash in the house since 2010. কোনটি হবে? They have lived in the house since 2010. আমরা জানি থার্ড কন্ডিশনাল বাক্যের নিয়ম হলো if plus subject plus had plus ভার্বের past participle plus subject plus would অথবা কুড অথবা মাইট প্লাস have plus ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ। এখানে ভার্বটি স্বভাবতই বোঝাচ্ছে অতীতে কোনো ঘটনাকে বোঝাচ্ছে, they have lived হবে তাই। Choose the coordinating conjunction. Coordinating conjunction কোনটি এখানে? অ্যান্ড। দুই বা ততোধিক সমশ্রেণীর প্রিন্সিপাল ক্লোজ যখন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয়ে কম্পাউন্ড সেন্টেন্স গঠন করে তাদেরকে কোঅর্ডিনেটিং ক্লোজ বলে। কোঅর্ডিনেটিং ক্লোজ সাধারণত and, or, so, but, yet, otherwise, not only but also ইত্যাদি কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয়। সিএনজি এর মূল দাহ্য পদার্থ কোনটি? মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন 80%। এছাড়া প্রাকৃতিক গ্যাসে ইথেন 7%, প্রোপেন 6%, বিউটেন ও আইসোবিউটেন 4% এবং প্যান্টেন 3% থাকে। কিন্তু বাংলাদেশে এ পর্যন্ত যে প্রাকৃতিক গ্যাস পাওয়া গেছে তাতে 99.99% মিথেন থাকে। আর এই মিথেন গ্যাসই হচ্ছে সিএনজি গ্যাস। সিএনজি গ্যাস কোনটি? Methane gas. Which sentence contains an abstract noun? এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা? Honesty is the best policy. Abstract noun কাকে বলে? অ্যাবস্ট্রাক্ট নাউন হলো সেই নাউন যা কোনো অবস্তুগত ধারণা বা গুণকে নির্দেশ করে, যার কোনো বাহ্যিক অস্তিত্ব নেই এবং যা ছোঁয়া যায় না, গন্ধ দ্বারা বা শ্রবণ দ্বারা বোঝা যায় না, কিন্তু শুধু কল্পনা দ্বারা বোঝা যায়, যেমন অনেস্টি, বয়হুড, জাস্টিস, হিরোইজম ইত্যাদি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? কদাচিৎ এর বিপরীত শব্দ কোনটি? অনবরত। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? 5টি। অলিম্পিক গেমসের 5টি বৃত্ত দ্বারা 5টি মহাদেশকে বোঝানো হয়। অলিম্পিকের পতাকায় রিংসগুলি হলো সাদা পটভূমির উপর নীল, হলুদ, কালো, সবুজ এবং লাল রঙের 5টি পরস্পর আলিঙ্গনাবদ্ধ চাকতি, যা অলিম্পিক রিংস নামে পরিচিত। আর অলিম্পিক গেমসের 5টি বৃত্ত দ্বারা 5টি মহাদেশকে বোঝানো হয়। অলিম্পিক গেমসের চিহ্নটি 1912 সালে দে কুবার্টিন তৈরি করেন ঐক্যের প্রতীক হিসাবে। Which sentence is grammatically correct? কোন সেন্টেন্সটি grammatically correct? Neither of the boys has done his homework. এই বাক্যটি গ্রামাটিক্যালি সঠিক, এ নাম্বার বাক্যটি। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নীর। নীর অর্থ পানি, জল, বাড়ি। আর অদিতি এর অর্থ হলো পৃথিবী, ক্ষিতি, অবনী, ধরণী, ভূ, বসুমতী, উর্বী, বসুধা, ভূমি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কোনটি? নীলনদ। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? নীলনদ। মিশরে অবস্থিত পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। উল্লেখ্য, পৃথিবীর বৃহত্তম নদী আমাজন। পৃথিবীর গভীরতম নদী কঙ্গো নদী। ইউরোপের দীর্ঘতম নদী ভলগা। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি। পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি। অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। এই তিনটি বর্ণ স্বাধীনভাবে স্বতন্ত্র বর্ণ হিসাবে ভাষায় ব্যবহৃত হয় না। এই বর্ণে ধ্বনিত ধ্বনি অন্য ধ্বনির সঙ্গে মিলিত হয়ে একত্রে উচ্চারিত হয়, তাই এই বর্ণগুলোকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ। অর্থাৎ পরাশ্রয়ী বর্ণ হচ্ছে অন্য বর্ণের আশ্রয়ে যে বর্ণগুলো সঠিক রূপ পায়। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। অনেক সময় স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য ব্যঞ্জনবর্ণের আকার সংক্ষিপ্ত হয়ে যায়। ব্যঞ্জনবর্ণের এই সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। ব্যঞ্জনবর্ণের ফলা চিহ্ন রয়েছে 7টি। এগুলো হলো জ ফলা, ব্যাং, খ্যাতি, সহ্য, ব ফলা, পক্ষ, বিশ্ব, অশ্ব, ম ফলা, পদ্ম, সম্মান, স্মরণ, র ফলা, যেমন প্রমাণ, শান্ত, শ্রান্ত, ক্রয়, ন ফলা, বিভিন্ন, যত্ন, রত্ন, মূর্ধন্য ফলা, মূর্ধন্য, পূর্বাহ্ন, অপরাহ্ন, ল ফলা, ক্লান্ত, ম্লান, অম্ল। উল্লেখ্য, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। Which sentence contains an adverb of frequency? I always brush my teeth before going to bed. 13 centimetre ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? দেখা যাক, জ্যায়ের দৈর্ঘ্য ধরা যাক, এই যে একটা বৃত্ত, এখানে জ্যায়ের দৈর্ঘ্য 2a, অর্ধ জ্যায়ের দৈর্ঘ্য এ। বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব উক্ত জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি, এখানে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ, 13 স্কোয়ার সমান এ স্কোয়ার প্লাস 5 স্কোয়ার। 5 কি কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরত্বে, এ স্কোয়ার সমান সমাধান করলে 144, এ সমান 12। জ্যায়ের দৈর্ঘ্য তাহলে কত হবে? 2 ইন্টু 12, 24 সেন্টিমিটার। জ্যায়ের দৈর্ঘ্য যেহেতু ধরছিলাম 2a। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? সাংবিধানিক প্রতিষ্ঠান নয় কোনটি? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ হচ্ছে জাতীয় সংসদ সচিবালয়, সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি এক্স। 3 গুণ 3x 2 গুণ 2x সমান 90। সমাধান করলে এক্স সমান দাঁড়ায় 18। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষার প্রশ্নে আসে। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। তাপ সঞ্চালনের যে তিনটি উপায় রয়েছে তার একটি হচ্ছে বিকিরণ। জ্বলন্ত চুল্লির পাশে দাঁড়িয়ে আমরা যে তাপ অনুভব করি তা চুল্লি থেকে বিকিরণ প্রক্রিয়ার মাধ্যমে আসে। আবার সূর্য থেকে যে তাপ আমরা পাই তাও বিকিরণ প্রক্রিয়ার মাধ্যমে আসে। বিকিরণ প্রক্রিয়ায় যে কেবল তাপের প্রবাহ ঘটে তা নয়, আলো বিকিরণ প্রক্রিয়ার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে যায়। আর তাই সূর্য থেকে আমরা তাপ এবং আলো দুটোই পাই। কাজেই বিকিরণ হচ্ছে শূন্য মাধ্যমে শক্তির প্রবাহ। শক্তির এ প্রবাহ তরঙ্গ আকারে কিংবা কণা আকারে হতে পারে। তাই বিকিরণ প্রক্রিয়ার জন্য মাধ্যমের প্রয়োজন হয় না বলে সূর্য থেকে তাপ এবং আলো কোনো মাধ্যম ছাড়াই পৃথিবীতে চলে আসতে পারে। নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? জাতিবাচক বিশেষ্য কোনটি? নদী। যে পদ দ্বারা কোনো এক জাতীয় প্রাণী বা পদার্থের সাধারণ নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। যেমন নদী, মানুষ, গরু, পাখি, গাছ, পর্বত ইত্যাদি। নামবাচকের উদাহরণ নজরুল, ঢাকা, মেঘনা। বস্তুবাচকের উদাহরণ বই, খাতা, কলম। সমষ্টিবাচকের উদাহরণ সভা, জনতা, সমিতি। এক্স স্কোয়ার মাইনাস 11 এক্স প্লাস 3 এবং x cube minus 4 x square minus 2 x minus 15 এর গসাগু কত? প্রথমটা এক্স স্কোয়ার মাইনাস 11 এক্স প্লাস 3, এখানে 11 মিলাইতে হলে কি 6, 6 আর 5 দোনো পাশে 11 মিলে 30ও মিলে, x minus 6 x minus 5। দ্বিতীয় রাশি x cube minus 4 x square minus 2 x minus 15, এটাকে মেলানোর জন্য x cube minus 5 x square plus x square minus 5 x plus 3 x minus 15। 4 x square প্রথম মিলানো হলো minus 5 x plus x square দ্বারা, তারপরে 2 এক্স মিলানো হলো 5 x minus plus 3 x দ্বারা। এক্স স্কোয়ার কমন নিলে এক্স মাইনাস 5 প্লাস এক্স এর এক্স কমন নিলে এক্স মাইনাস 5। তাহলে লসাগু কোনটা হবে? রাশি দুটির গসাগু হবে এক্স মাইনাস 5। শুধু কমন কোনটা এখানে? এক্স মাইনাস 5। তো উত্তর হবে ক, এ, এক্স মাইনাস 5। গুরুচণ্ডালী দোষ যুক্ত শব্দ কোনটি? সব পোড়া। তৎসম শব্দের সঙ্গে দেশীয় শব্দের প্রয়োগ কখনো কখনো গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে। এ দোষে দুষ্ট শব্দ তার যোগ্যতা হারায়। গরুর গাড়ি, শবদাহ, মরা পোড়া ইত্যাদি স্থলে যথাক্রমে গরুর, শকট, শবপোড়া, মরাদাহ ইত্যাদি ব্যবহার গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে।
Which sentence uses the correct preposition? কোন সেন্টেন্সটিতে সঠিক প্রিপোজিশন ব্যবহার করা হয়েছে? The pen is under the chair.
কলমটি কোথায় রাখা হয়েছে? Under the chair. একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত?
ধরে আয়তক্ষেত্রের প্রস্থ এ, দৈর্ঘ্য তাহলে দ্বিগুণ 2a। প্রশ্ন মতে দৈর্ঘ্য আর প্রস্থ কত দেওয়া আছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান 512। তাহলে এখানে এ স্কোয়ার সমান হবে 256। এ সমান রুট ওভার 256-র রুট হচ্ছে 16। পরিসীমা সমান কি? 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2 ইন্টু 16 ইন্টু 2 প্লাস 16 সমান, সমাধান করলে বের হবে 96 মিটার। অ্যান্টোনিম অফ অ্যাম্পলিস, অ্যাম্পলের বিপরীত শব্দ এখানে কোনটি? লিমিটেড। অ্যাম্পল অর্থ প্রশস্ত, বড় আকারের, আর এর অ্যান্টোনিম বিপরীত হলো লিমিটেড বা স্বল্প, পরিমাণে অল্প। এক্সটেন্সিভ মানে হলো বিস্তীর্ণ, ব্যাপক। সাফিসিয়েন্ট এর মানে হলো যথেষ্ট, পর্যাপ্ত, ঢের। অ্যাবান্ডান্ট, অ্যাবান্ডান্ট অর্থ প্রচুর, অঢেল। Rina and are going to the market. Rina and dash are going to the market. Rina এবং কে? রিনা এবং আই. রিনা এবং আমি মার্কেটে ঘুরতে গেলাম, মার্কেটে গেলাম। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? 21টি। বাংলা উপসর্গ মোট 21টি, যথা অ, গা, অজ, অন, আ, আর, আন, আপ, ইতি, উন, কত, কুনি, পাতি, বি, বর, রাম, স, সা, সু, হা। উল্লেখ্য, তৎসম সংস্কৃত উপসর্গ রয়েছে 20টি। 2, 4, 3, 7, 4, 10, 5 এই ধারাটির দশম পদ কত হবে? দশম পদ কত হবে? ধারাটির বিজোড় স্থানের পদগুলো এখানে কত? 2, 3, 4, 5। জোড় স্থানের পদগুলো 4, 7, 10। ধারাটির অষ্টম পদ তাহলে 10 প্লাস 3। বিজোড় স্থানে জোড় স্থানের পার্থক্য কত? 4 আর 3 7, 7 আর 3 10, তাহলে 10-এর পরে 13। দশম পদ হবে 13 প্লাস 3, 3 পার্থক্য 16। জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। 2026 সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজককে? কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, সবাই, সবগুলো। 2026 সালে 23তম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যৌথভাবে আমেরিকা, মেক্সিকো এবং কানাডায়।
ভ্যাকেশন শব্দের পারিভাষিক রূপ কোনটি? ভোকেশন। ভোকেশন শব্দের পারিভাষিক রূপ বৃত্তি। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? 4টি। 1972 সালের সংবিধানে যে চারটি মৌলিক নীতি গ্রহণ করা হয়েছিল সেই চারটি মূলনীতি প্রকাশ করে জাতীয় প্রতীকের চারটি তারকা। উল্লেখ্য, চারটি মূলনীতি হলো: 1 জাতীয়তাবাদ, 2 ধর্মনিরপেক্ষতা, 3 সমাজতন্ত্র, 4 গণতন্ত্র। দুইটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলো বড় সংখ্যাটি, ধরি বড় সংখ্যাটি এক্স। তাহলে ছোট সংখ্যার অনুপাত আর বড় সংখ্যার অনুপাত যেহেতু এত, তাহলে 8/5, এই অনুপাতকে উল্টায় দিলে হয় 8/5, এক্স ভাগ 65। এক্স সমাধান করলে হবে 104। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়াম। ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামে অবস্থিত। বিশ্বের বিভিন্ন সংস্থার সদর দপ্তর ইউএন, ইউনিসেফ, ইউএনএফপিএ, ইউএনডিপি এর সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। IBRD, IFC, IMF, IDA, MIF এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ILO, WHO, UNCTAD, ITU, WTO, UNHCR এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। ইউনেস্কো, OECD, ইন্টারপোলের সদর দপ্তর প্যারিস, ফ্রান্স। FAO, IFAC, WFP এর সদর দপ্তর রোম, ইতালি। IAEA, UNIDO এর সদর দপ্তর, OPEC এর সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। এশিয়ানের সদর দপ্তর জাকার্তা, ইন্দোনেশিয়া। ARAB আরব লীগ, আরব লীগের সদর দপ্তর কায়রো, মিশর। ইইউ, ন্যাটো, বেনেলাক্সের সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। আইএমও, কমনওয়েলথের সদর দপ্তর লন্ডন, যুক্তরাজ্য। Identify the tense. They will have completed the task before sunset. Future perfect. অতীত, এটি ভবিষ্যতের future perfect, before sunset, future perfect tense. Pather Panchali উপন্যাসটি কার? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী 1929 হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম ও শ্রেষ্ঠ রচনা। এটি বিচিত্রা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তার রচিত অন্যান্য উপন্যাসগুলো অপরাজিত 1931, অশনি সংকেত ইছামতি 1949, আরণ্যক 1938। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয় 1997 সালে। Direct to indirect, he said I am tired. এর ইনডিরেক্ট সেন্টেন্স হবে he said that he was tired. Direct স্পিচের past indefinite টেন্সের হলে ইনডিরেক্ট স্পিচ তা পাস্ট পারফেক্ট টেন্সে পরিণত হয়। বিশ্ববিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে সংঘটিত হয়েছিল? বেলজিয়াম। ওয়াটারলু হলো বেলজিয়ামের একটি গ্রাম। 18 জুন 1815 খ্রিস্টাব্দে ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়, যা ওয়াটারলু যুদ্ধ নামে পরিচিত। উক্ত যুদ্ধে ব্রিটেনের পক্ষে নেতৃত্ব দেন প্রধান সেনাপতি ডিউক অফ ওয়েলিংটন এবং ফ্রান্সের পক্ষে নেতৃত্ব দেন নেপোলিয়ন বোনাপার্ট। উক্ত যুদ্ধে নেপোলিয়ন বোনাপার্ট পরাজিত হন। The July August 2024 movement was By students national wide lead. 0.0001 এর বর্গমূল কত? 0.01। এখানে দশমিকের পর 0 0 এর জন্য একটি শূন্য বসবে, আর 01 এর বর্গমূল হলো 1, নির্ণয় বর্গমূল 0.01। তো আশা করি আপনাদের সবার এই প্রশ্নটি সমাধানের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।